দুনিয়ার মানুষ সব হলো স্বার্থপর, সব আপনার শত্রু। আপন আপনি কাউকে ভাববেন না, এই দুনিয়ায় কেউ আপন না, সব শত্রু, সব শত্রু। আপনার আজ টাকা আছে, বন্ধু আছে, আপনার যশ খ্যাতি আছে, আপনার সম্মান আছে। কথা বুঝতে পেরেছেন? এই যে আজকে আমি মনে করুন এই রেডিওর সেটের সামনে বসেছি, আমাকে হয়তো দু চারজন মানুষ মহব্বত করে। কেন করে? আমাকে করে না তো, এই রেডিও সেন্টার কারণে করে, আর যে মুয়াবিয়াকে করে, মুয়াবিয়াকে করে না। উপস্থাপক মুয়াবিয়াকে করে, আলোচক মুয়াবিয়াকে করে, শিল্পী শামীমকে করে। শুধু শামীমকে করে না, শামীম গাইতে জানে সেজন্য শামীমকে মানুষ মহাব্বত করে। আপনি গাওয়া বন্ধ করে দেন, আপনি বলা বন্ধ করে দেন, আপনি টাকা ছিটানো বন্ধ করে দেন, দুনিয়ার কোনো মানুষ আপনার খবর নেবে না, কেউ আপনার খবর নেবে। তার মানে আমার অবস্থানকে মানুষ মহাব্বত করে, আমার অবস্থানকে মানুষ সম্মান করে। আজ আমি এই অবস্থানে নেই, আমার সম্মানও থাকবে না। এটাই বাস্তবতা, এটাই স্বাভাবিক। দেখুন না আজকে যারা সমন্বয়ক যারা ছিলেন তারা কোন জায়গায় চলে গেছেন, এক একজন উপদেষ্টাদের পদে আছেন। তো তার আপনি কি মনে করছেন তাদেরকে সম্মান করছে? না, তার পদকে সম্মান করছে, পদকে সম্মান করছে। মানুষ চেয়ারম্যান মেম্বারকে সম্মান করে, ব্যক্তিকে করে না। তার অবস্থানকে মানুষ সম্মান করে, তার অবস্থানকে মানুষ মর্যাদা দেয়। অর্থাৎ দুনিয়ার এই সব আছে যা আছে সব হলো ভুয়া, ভাওতাবাজি সব। দুনিয়ার আধিপত্য, দুনিয়ার যশ কিন্তু সব ভাওতাবাজি। দুনিয়ার সব মানুষ আপনাকে চিনল, ধরে নেন, আমি ধরে নিলাম দুনিয়ার সব থেকে বড় সেলিব্রিটি আপনি, দুনিয়ার সব মানুষ আপনাকে খুব বেশি লাইক করে, কিন্তু আসমানওয়ালার সঙ্গে আপনার সম্পর্ক নেই। বলুন আপনার এই দুনিয়ার এই সেলিব্রিটি দিয়ে কি হবে? দুনিয়ার এই মানুষের মহব্বত দিয়ে কি হবে? বলে না, আহা, বিয়ের দিনে খুব সুন্দর করে বউকে সাজানো হয়েছে। তো এবার বউকে এসে বান্ধবীরা বলছে, বান্ধবী তোমাকে না অনেক সুন্দর লাগছে। তো বান্ধবী কি বলে, তোমাদের সৌন্দর্যের বলা কয় আমার যায় আসে না, আমি যার জন্য সেজেছি সে যদি আমায় সুন্দর না বলে। কথা বুঝতে পেরেছেন? তো মানুষ আমাকে বড় বুজুর্গ, বড় আলেম, বড় বক্তা, বড় সেলিব্রিটি, আমার ওয়াজে লক্ষ লোকের জমায়েত হয়, আমার ওয়াজে মানুষ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে যায়, এগুলিতে কি লাভ হবে যদি আমার আল্লাহ আমাকে পছন্দ না করে? হ্যাঁ বলুন, আল্লাহ যদি আমাকে পছন্দ না করে?
এজন্য আল্লাহর সঙ্গে সম্পর্ক দৃঢ় কখন হয় জানেন? যখন মানুষ আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, ফিরে আসে আল্লাহর কাছে, আল্লাহ পাকের কাছে ফিরে আসে। আপনি কি মনে করেন হারিয়ে যাওয়া সন্তানের প্রতি মায়ের মায়া নাই না? কি বলেন? এই যে আপনারা যারা শুনছেন, আপনারা বলুন না এই কথাগুলি। দেখবেন একটা ছেলে রাগ করে বাবা মা সঙ্গে রাগ করে ঘর থেকে বেরিয়ে গেছে। স্বামী শুনছো না? রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। 20 বছর পর বাড়ির আঙিনায় এসেছে, এসে দরজায় নকটা পর্যন্ত করেনি, বাইরে দাঁড়িয়ে সে তার মাকে বলছে, মা, ও মা, আমি তোমার স্বামী এসেছি, দরজা খোলো। ও মা, আমার তো মন বলে পৃথিবীর এমন কোনো মা নেই যে তার সন্তানের উপর অভিমান করে বসে থাকবে যে আমার সন্তান 20 বছর পর এসেছে আর তার মা তার দরজা খোলেনি। ইম্পসিবল, হবে না এটা। তো আপনি একবার চিন্তা করে দেখুন যে আল্লাহ কত রহমান, কত গফুরুর রহমান। আল্লাহ পাকের, আল্লাহ তাআলা এক হাদিসে কুদসি, সাবাকাত রাহমাতি আলা গাযাবি, আল্লাহ পাকের গজবের চাইতে রহমতটা অনেক বিশাল, অনেক বেশি বড়। তো এত বড় যে আল্লাহর কাছে যদি কাফের, বেঈমান, 80 বছরের কাফের, হ্যাঁ, শত খুনের অপরাধীর আসামি। আমরা জানি একটা ঘটনা যে এক ব্যক্তি বনি ইসরায়েলের, বড় ক্ষমাশীল আল্লাহ, আল্লাহ ক্ষমা করতে পছন্দ করেন, আল্লাহ ক্ষমা করতে কি করেন? পছন্দ করতেন। আর আমরা কি করি? পছন্দ করি মানুষকে তিরস্কার, ধিক্কার।